আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রত্যেকে সালাম জানাই এবং শুভেচ্ছা। আমরা কোরআন পড়ব কেমন ভাবে এবং তার আদব কি, আজকে আমি পুরো 10টি কোরআনের আদব বজায় রেখে তেলাওয়াত করা আদব সেটা আমি আপনাদের কাছে সম্মুখে বর্ণনা করব। 1 নম্বর, অজু অবস্থায় কেবলার দিকে মুখ করে বসা। দ্বিতীয় নম্বর, কোরআন শরীফ কোনো উঁচু স্থানে অথবা বেঞ্চে বা রেহেল রেখে পড়া। 3, তেলাওয়াত শুরু করার পূর্বে তাআউজ পড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহকে তাআউজ বলা হয় আর বিসমিল্লাহির রহমানির রহিমকে তাসমিয়া বলা হয়। নাম্বার 4, থেমে থেমে তাজবিদের সাথে পড়া। থেমে থেমে তাজবিদের সাথে বলতে যে অক্ষরের যে উচ্চারণ সঠিক সে সঠিক উচ্চারণটা করা। বেশিরভাগ সময় মুসলমান ভাই বোনেরা আরবের মধ্যে তা সা, সা অক্ষরটা জিম, এই জিম তা সা জিম, জিম অক্ষরটা হা জা জাল শিন সিন সদ অক্ষরগুলো গন্ডগোল হয়ে যায়, কারণবশত না বোঝার জন্য, না প্র্যাকটিসের জন্য। তো তাজবিদের সাথে পড়া আদব বলা হয়েছে, ভয়ের কোনো কারণ নেই। নাম্বার 5, কোনো প্রয়োজন হলে, যদি কোনো দরকারি পড়ে যায় তাহলে কোরআন শরীফটা বন্ধ করে প্রয়োজন পুরো করা। নাম্বার 6, প্রয়োজন মেটানোর পর পুনরায় কোরআন শরীফ পড়তে হলে তাউজ পড়ে শুরু করা। কোরআন শরীফ যখন তুমি বন্ধ করে দেবে, দ্বিতীয়বার যখন ফের কোরআন শরীফ পড়া তোমার আশা হচ্ছে বা কারোর সাথে গল্প করেছো, করার পরে ফের পড়ার তোমার ইচ্ছা হচ্ছে, তখন আপনি কি করবেন? তাউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইটা শুধু বলে শুরু করবেন। নাম্বার 6, 7, যদি আশেপাশে কোনো মানুষ, কোন লোক কোরআন শরীফ প্রতি মনোযোগ সহ না হয় তবে কোরআন আসতে পড়বে। আর যদি সে কোরআন তেলাওয়াতের দিকে মনোযোগ দেয় সহানুভূতি হয়, তাহলে তুমি কোরআন পড়াটাকে আরো জোরে উচ্চ স্বরে পড়ো। নাম্বার 9, অর্থের প্রতি লক্ষ্য রেখে কোরআন শরীফ তেলাওয়াত করা। নাম্বার 10, কোরআন শরীফ মর্যাদা ও মহত্ব অন্তরে রাখা যে এটি অনেক বড় ও উচ্চ মর্যাদাপূর্ণ বাণী। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।